ইউ টিভির সকালের সংবাদে আপনাদের স্বাগতম। মাদারীপুরের রাজৈর শ্রীনদী সড়কে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটির সঙ্গে ধাক্কা লেগে চালক নিহত।
সিনিয়র স্টাফ রিপোর্টার আলী শেখের প্রতিবেদনে বিস্তারিত। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। শুক্রবার রাত আটটা ত্রিশ মিনিটের দিকে রাজৈর উপজেলার বদরপাশা ইউনিয়নের কাঁঠালের ব্রিজ নামক স্থানে এই ঘটনা ঘটে।
ব্রিজের ওই যে বাম পাশে, ঠিক আছে, ওরা গাড়ি চালাইছিল, তার পরবর্তীতে হলো মানে গাড়ি হলো দুর্ঘটনা ঘটছিল, তার খাম্বির সাথে বাড়ি লাগছে। বাড়ি লাগার পরবর্তীতে রাজৈর হসপিটাল আনছে, একজন মারা গেছে আর একজন হলো গুরুতর আহত।
এদের নাম ধাম কি?
ভাই, একজন ওর নাম কি তিনি? আর আহত যে সে হলো রাব্বি, ঘটছিল মোটরসাইকেলে।
এই ঘটনাটা ঘটলো কিভাবে? মানে কিসের সাথে সংঘর্ষ?
এমনি যে তিরিশের সাথে তার খাম্বিতে লাইন নিয়ন্ত্রণ হারাই ফেলাইছিল, ওই জন্য হলো মনে করেন যে তার পরবর্তীতে হলো আপনার এই দুর্ঘটনা ঘটছে।
গাছের সাথে লাগছে।
না মানে তার খাম্বির সাথে লাগছে।
এরা এমনিতে কি করে?
পড়ালেখা করে।
স্টুডেন্ট।